আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, চলতি সপ্তাহে আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে সপ্তাহের মধ্যভাগ থেকে শেষ ভাগে বৃষ্টিপাত ঢুকতে থাকবে। বৃষ্টিপাত আস্তে আস্তে বৃদ্ধির দিকে যেতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কী সম্ভাবনা সেগুলো আমরা আলোচনা করব। আগামী কয়েকদিনে হঠাৎ করে মেঘ উঠে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আসতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু হয়েছে। এদিকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে গভীর নিম্নচাপ রাজস্থানের দক্ষিণ, পশ্চিম এবং উত্তর গুজরাটের দিকে। এইখানটিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ইতিমধ্যে ঘটাচ্ছে এই সিস্টেমটি, যার জন্য রেড অ্যালার্ট জারি করা রয়েছে। আস্তে আস্তে সেটি আরও কিছুটা সরে যাবে, তখন বৃষ্টিপাত এখানে কমতে পারে, কিন্তু তার আগে পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাত ঢালবে। এদিকে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ এইখানে সমুদ্রের উপকূলে রয়েছে একটি নতুন করে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন, এর প্রভাবে এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও অক্ষরেখা ইতিমধ্যে এই গভীর নিম্নচাপ থেকে, এই অতি গভীর নিম্নচাপ থেকে উড়িষ্যার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। ফলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কোনো সিস্টেম নেই। তবে আসামের উত্তর পূর্ব ভাগে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে। এরই প্রভাবে উত্তরবঙ্গে এবং ওই দিকটাতে বৃষ্টিপাত থাকবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জলীয় বাষ্পের উপস্থিতি ভালোই রয়েছে। তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। সর্বাধিক তাপমাত্রা 34 ডিগ্রি থেকে সর্বনিম্ন 27-এর মধ্যে ঘোরাফেরা করছে। জলীয় বাষ্প উপস্থিত থাকার জন্য ভ্যাপসা গরমটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। দিনের বেলায় যেখানে রোদ বেরোচ্ছে একদম যেন তেজময় হয়ে উঠছে। এতে বেশ একটা গরমের পরিস্থিতিও অনুভূত হচ্ছে। এরই মধ্যে জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে লোকাল মেঘ তৈরি হতে পারে এদিক ওদিক, তাতে কোথাও কোথাও বজ্র ঝড় বৃষ্টি লেগে যেতে পারে। এই সম্ভাবনাই থাকছে। এগুলো আস্তে আস্তে সপ্তাহের মধ্যভাগ থেকে শুরু হতে পারে। তবে মঙ্গলবার থেকেই আস্তে আস্তে পরিবর্তন থাকবে। কী কী পরিবর্তন হতে চলেছে আমরা দেখাবো। এদিকে চন্দ্রগ্রহণের যে খবরটা ছিল যে রবিবার রাত থেকে সোমবার গভীর রাতের মধ্যে, সেইটা ইতিমধ্যে কিন্তু আমরা যেটা দেখতে পেয়েছিলাম যে মেঘলা মেঘলা আকাশ উত্তরবঙ্গের দিকেই বেশি, যদিও দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে একটু মেঘলা মেঘলা থাকলেও বেশিরভাগ অংশ ফাঁকা। এবার আমরা দেখে নেব যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। প্রথমে দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো উত্তরবঙ্গের জন্য কিন্তু একদম 13 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে এই পরিস্থিতি থাকবে, বিশেষ করে উপরের দিকের 5টি জেলার মধ্যে। কিছু কিছু পরিস্থিতি বাংলাদেশ উত্তরভাগ এবং আসাম মেঘালয়েও দেখা যেতে পারে। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। তবে কিছুটা উত্তর দিনাজপুরেও কিছু কিছু অংশে দিতে পারে। তবে পরিস্থিতি সামান্য সামান্য বদল হতেও পারে।
দক্ষিণবঙ্গে নতুন করে একটুখানি পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, যেটা 7 তারিখে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছিল, কারণ একটু আধটু মেঘ দুপুরবেলার দিকে তৈরি হয়েছিল। 8 এবং 9 অর্থাৎ সোমবার মঙ্গলবার কোনো সতর্কতা থাকছে না, তবে বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির কথা বলেছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াও কোথাও কোথাও থাকবে। এই সময়কালেই বেশ কিছুটা পরিবর্তন থাকবে। 12-13-তে ওয়ার্নিং দেয়নি, তবে এখানে কিছু পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে চলে আসার সম্ভাবনা রয়েছে। আপাতত বুধ বৃহস্পতি এই সময়কালে কিছুটা বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে বিকেল থেকে রাতের মধ্যে, এবং এখানেই কোথাও কোথাও লোকাল মেঘে ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ বা বজ্রপাতেরও সম্ভাবনা থাকতে পারে। এই আশঙ্কা কিন্তু থাকছে, বাস্তবে কতটা হয় সেটা সময় এলেই বোঝা যাবে। এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন তাদের ফোরকাস্টে 7 তারিখ সন্ধ্যাবেলাতে লেটেস্ট আপডেটে কী বলছে। পশ্চিম ভারত এবং উত্তর পশ্চিম ভারতে এখনও বেশ কিছুটা ভারী অতি ভারী প্রবল বর্ষণ চলবে, সেটা কিন্তু মোটামুটি এখনও 12 তারিখ 13 তারিখ পর্যন্ত চলার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো অনেক জায়গাতেই বৃষ্টিপাত থাকছে ওইদিকে, এবারে লাগাতার বৃষ্টিপাত হচ্ছে। এবারে পূর্ব ভারত এবং মধ্য ভারতে কি হতে চলেছে দেখুন, ইতিমধ্যে যে সম্ভাবনা রয়েছে 11 থেকে 12 সেপ্টেম্বর এই সময়কালে কিছু কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে উড়িষ্যার দিকে। 7-এর পর 8, 10 এবং 13 এই সময়কালে ভারী বৃষ্টিপাতও থাকবে উড়িষ্যার দিকে। এদিকে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু বেশিরভাগ অংশে থাকবে, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত যেটা থাকবে পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এগুলো তো থাকছেই, তবে ছত্তিশগড়ের দিকেও কিছুটা থাকবে, যেটা 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে। এদিকে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে যেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেরকমই জানিয়েছে ভারতীয় মৌসম ভবন, 13 তারিখ পর্যন্ত সেখানে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। বিহারের দিকে 9 তারিখ থেকে 11 তারিখের মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে এগুলো উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকেই থাকার সম্ভাবনা থাকবে। এদিকে উত্তর পূর্ব ভারতের যে খবরটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত অনেকাংশেই হতে পারে, তবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত একটু আধটু আসতে পারে। তার মধ্যে ভালো সম্ভাবনা থাকবে 11 তারিখ থেকে 13 তারিখের মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে। এর পাশাপাশি নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই যে এলাকাটা রয়েছে এখানে 12 থেকে 13 তারিখ এই দুটো দিনে কিছুটা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। দক্ষিণ ভারতে খুব বেশি এলাকায় বৃষ্টিপাত এখন অতটা নেই, তবে পরিবর্তন একটু হবে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই ঘূর্ণাবর্তের প্রভাব থাকবে। তো আমরা একটু আগে যেটা আলোচনা করছিলাম যে সিস্টেমগুলো নিয়ে, তো গভীর নিম্নচাপ কিন্তু দেখুন উত্তর গুজরাট এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম রাজস্থানের দিকে এটা কিন্তু কিছুটা সরেছে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছিলো এবং মৌসুমী অক্ষরেখা এই অতি গভীর নিম্নচাপ থেকে গুজরাটের কাছ থেকে এটা গুনা, দামোহা, এদিকে মানা, গোপালপুর হয়ে মানে উড়িষ্যার উপর দিয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর আমাদের পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং একটু অক্ষরেখা রয়েছে ডিপ ডিপ্রেশন থেকে ওই ছত্তিশগড় পর্যন্ত আর কি, মানে দক্ষিণ পশ্চিম রাজস্থান থেকে ছত্তিশগড় পর্যন্ত, যেটা মধ্যপ্রদেশের উপর দিয়ে রয়েছে। এর পাশাপাশি এখানে বলতে গেলে নতুন একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকাতে। এছাড়াও আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, যার জন্য ওখানে ইতিমধ্যে মেঘও তৈরি হয়ে গেছে। আর দক্ষিণ আসাম, আচ্ছা দক্ষিণ আসামের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তার মানে এইটা বাংলাদেশের সিলেট বিভাগ এবং দক্ষিণ আসাম, কিছুটা উত্তর ত্রিপুরা এই এলাকার মধ্যে বা ময়মনসিংহের উত্তর ভাগ বা উত্তর পূর্ব ভাগে বৃষ্টিপাত ঘটাতে সক্ষম হবে। তো এই বিষয়ে তো রয়েছে, আমরা একটু যদি ছবি দিয়ে দেখাই তাহলে দেখুন উত্তর পূর্ব ভারতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে, যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গগুলোতে একটু কম কম ছিল। আর এই যে রয়েছে অতি গভীর নিম্নচাপ, তাই প্রবল বর্ষণ ওখানে থাকবে, রেড অ্যালার্ট জারি করা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত রয়েছে। আবার সোমবার মঙ্গলবার যদি আপডেটটা একটু আপনাদের দেখাই, সোমবারে কিন্তু একটুখানি কমে যাবে, যেটা হবে এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত কমে যাবে, তবে গুজরাটের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতটা থাকবে কিছুটা। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে স্ক্যাটার্ড থাকবে, তাই বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হবে না, তবে গরমটা ভালোই ভোগাবে। আর উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত আসবে, তবে উত্তর পূর্ব ভারতে একটু কম থাকছে এই সময়কালে। 9 তারিখ থেকে পরিবর্তন কিছুটা থাকবে, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে, তবে উত্তরবঙ্গে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে 9 তারিখে। দক্ষিণবঙ্গে তেমনটা থাকবে না, ঝাড়খণ্ডের দিকেও তেমন হবে না, উড়িষ্যাতেও থাকবে না। এরপরে পরিবর্তন হতে শুরু করবে ধীরে ধীরে, যেটা হবে 10 তারিখ থেকে। 10 তারিখে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল দক্ষিণবঙ্গে কিছু অংশে ঢুকবে, এখানে কিছু পরিবর্তন হয়তো হয়ে যেতে পারে অল্প স্বল্প করে, যেটা বৃহস্পতিবার থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে, তবে বৃষ্টিপাত কিছুটা আসবে। উত্তরবঙ্গে এই সময়কালে বৃষ্টিপাত একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আপাতত ব্যাপারটা দেখা যাচ্ছে এখানে রয়েছে, একটু ওই ছকটা আমাদের দেখাই। আচ্ছা, এখানে একটু ব্যাপার উঠে আসছে যে অরেঞ্জ অ্যালার্ট। আচ্ছা, উত্তর পূর্ব ভারতে দেখা যাচ্ছে যে অরেঞ্জ অ্যালার্ট জারি থাকবে 11 থেকে। এখানে অতি ভারী বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে চালু হয়ে যাবে 11 থেকে 12 এবং 12-13 পর্যন্ত হয়তো টানবে, হয়তো না 13-র দিকে ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী থাকবে না, মানে একটু কমা বাড়া করবে এখানে বোঝা যাচ্ছে। যাই হোক, আমরা চলুন এবার একটু দেখে নিই যে WINDY থেকে আমরা কী কী পাচ্ছি। তো আমরা আবারও ফেরত চলে এলাম WINDY-র লাইভ স্ক্রিনে। তো অতি গভীর নিম্নচাপ গুজরাটের কাছেই রয়েছে দেখা যাচ্ছে, এবং তারা সেটা পাকিস্তানেও কিছু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আস্তে আস্তে সেটা সরছে আরব সাগরের দিকেই মনে হচ্ছে চলে যাচ্ছে। আর এইগুলোতে বৃষ্টিপাতের মেঘ থাকলেও আমাদের এখানে কিন্তু খুব বেশি মেঘ তৈরি হচ্ছে না। দক্ষিণ আসামের কাছে বলেছে এটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এই জায়গাটা হচ্ছে দক্ষিণ আসাম, আর তার মানে এই জায়গাতে বৃষ্টিপাত আসবে এবং এখানেও মেঘ তৈরি হবে। তো এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ বা এখানে যেটা উত্তর যেটা বলতে পারেন যে বীরভূম, এখানে কিছু পাতলা মেঘ রয়েছে। আর কলকাতা নয়, এটা হচ্ছে 24 পরগনার উত্তর ভাগ হবে, এখানে কিছু কিছু একটু মেঘটা রয়েছে এই জায়গাটাতে অল্প স্বল্প করে এখানে এই জায়গাটাতে।
সুতরাং মোটের উপরে ফাঁকা আকাশ। এবারে চলুন আমরা দেখি কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মেঘলা আকাশটা একটু দেখিয়ে দিই আপনাদের। তো দেখুন, ইতিমধ্যে মেঘলা আকাশ কিন্তু রাত থেকে সকালে দক্ষিণবঙ্গে বা বাংলাদেশে থাকা না থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে মেঘলা আকাশ হয়ে যাবে। কটা থেকে? নটার পর থেকেই মেঘলা আকাশ হতে শুরু, 9টা 10টার পর থেকে আস্তে আস্তে বাড়বে, যেটা একটার মধ্যে অনেকটাই এখানে ছেয়ে ফেলবে। তবে ত্রিপুরার দিকে কিছু পাতলা পাতলা থাকতে পারে, কোথাও ফাঁকা কোথাও মেঘলা, আর এইগুলো কিন্তু পরিষ্কার ফাঁকাই থাকছে। এরপরে আমরা সোমবার যখন যাব, সোমবার কিন্তু রাত থেকে সকালে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে মেঘলা আকাশই বিদ্যমান থাকতে পারে। ঝাপসা আকাশ দু এক জায়গায় থাকলেও দক্ষিণবঙ্গে যেটা হবে মোটের উপরে ফাঁকা আকাশ থাকবে। দিনের বেলাতেও রোদের তেজময় ব্যাপার দেখা যাবে। এবারে ছোটোখাটো মেঘ টুকটাক দু এক জায়গায় উঠলে সেটা অন্য কথা, মোটের উপরে সেভাবে কিছু নেই। তবে যেখানে উঠবে সেখানে কিন্তু টুকটাক বৃষ্টিপাত জোরালো নামিয়ে দিতে পারে, তবে শত সম্ভাবনা অনেকটা কম। মঙ্গলবার 8 তারিখ থেকে মঙ্গলবার সকালে এখানে কিন্তু বেশ কিছু অংশে মেঘলা আকাশ বাড়বে এবং বৃষ্টিপাতও থাকবে। দক্ষিণবঙ্গে অতটা থাকবে না, উপকূলবর্তী জেলা এবং একটু উত্তর দিকে অল্প স্বল্প করে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। বুধবারে একটু পরিবর্তন এটা হবে, মেঘলা আকাশ কিছুটা বাড়বে, আগের থেকে যেটা বাড়বে মঙ্গলবার থেকে বুধবার একটু বাড়বে এবং যেটা বৃহস্পতিবারে আমরা দেখবো যে অনেকটাই বেড়ে যাবে। দেখুন বৃহস্পতিবার বেড়ে যাচ্ছে এবং সেটা শুক্রবারেও কিছুটা থাকবে। সুতরাং বৃহস্পতি শুক্র আমরা বেশ কিছুটা মেঘলা আকাশ দেখতে পারি এবং শনিবারও দেখব, মানে সপ্তাহান্ত পর্যন্ত চলবে, রবিবারও পর্যন্ত, মানে এক সপ্তাহটা টানবে। এবং এই সময়কালে ঘূর্ণাবর্ত থাকবে, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের কী অবস্থা সেটাও আমরা দেখব। তো মেঘলা আকাশ আমরা দেখে নিলাম কখন কখন থাকতে পারে। এবারে আমরা নিম্নচাপ পরিস্থিতি একটু দেখে নেওয়া যাক বঙ্গোপসাগরে। তো গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ এই জায়গাতে অবস্থান করছিল 8, 9, 10, 11, 12 এই সময়কাল পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো রকম কোনো সতর্কতা থাকবে না। এবারে আমরা একটু দেখে নেব যে 13 তারিখ দিকে যেটা সম্ভব, 13 তারিখ এখনও পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দক্ষিণ ভাগে সামান্য একটু এলাকা ধরে এখানে একটু ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, এর থেকে নিম্নচাপ ক্ষেত্র। তবে আগের থেকে এটা কিন্তু অনেকটা দুর্বল দেখাচ্ছে। তার মানে যদি এটা হয় তাহলে ওই দিকে বৃষ্টিপাত কিছুটা থাকবে, এর পরোক্ষ প্রভাবও সেরকমভাবে থাকবে বলে মনে হচ্ছে না, সেটা খুবই ছোটোখাটো ব্যাপার। সুতরাং মৎস্যজীবীদের এই মুহূর্তে কিন্তু একটা লম্বা দুর্যোগ মুক্ত পরিস্থিতি সমুদ্রে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আবারও যেটা বলবো যে নজর রাখবেন। আবারও এই জায়গাতে আপাতত শুধুমাত্র ঘূর্ণাবর্তগুলো বেশি তৈরি হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 21 তারিখ পর্যন্ত আমরা এখানে আপডেটটা পাচ্ছি, সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শুধুমাত্র জলো হাওয়া এদিকে যাবে। ফলে এই জলো হাওয়াকে কাজে লাগিয়ে দুপুর সন্ধ্যে আশেপাশে মাঝে মাঝে বৃষ্টিপাত কিন্তু হালকা মাঝারি হতে পারে। চলুন এবারে সেগুলোই আমরা দেখব। তো ইতিমধ্যে রাত থেকে সকালে উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো আসবে, আর এইগুলোতে থাকছে অতি ভারী বৃষ্টিপাত। ভালো করে দেখুন জায়গাগুলো দেখুন, আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, সামান্য দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর সহ ময়মনসিংহ, এগুলোতে বৃষ্টিপাত রাত থেকে সকালে থাকবে আর এগুলোতে অল্প স্বল্প থাকবে। তাহলে ত্রিপুরাতেও মোটামুটি একটু পরিষ্কারের দিকে যেতে পারে, একটু পরিবর্তন হয়েছে। তো বিহারের উত্তরভাগে বৃষ্টিপাত থেকে রাত থেকে সকালে হওয়ার পর আমরা দেখব যে মোটের উপরে অনেক জায়গাতেই ফাঁকা আকাশ দেখা যাবে। উত্তরবঙ্গে কিছু কিছু অংশে কমে যাবে, আবার একটু সামান্য করে নামবে। 8 তারিখ সোমবার রাত থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত একটু ছড়াবে। সেক্ষেত্রে উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ত্রিপুরার কিছু উত্তর ভাগ সহ মধ্যভাগেও যেতে পারে, আগরতলার দিকেও একটু আধটু হতেও পারে, আবার নাও হতে পারে। আর রয়েছে দক্ষিণ আসাম, হেলকান্দি এখানে রয়েছে, করিমগঞ্জ, অববাহিকা, এগুলোতে মিজোরাম এবং এগুলোতে উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত এখানে দেখা যাবে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এখানে কিছুটা দেখা যাবে। এটা হয়ে গেল মঙ্গলবার। এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জন্য জলীয়বাষ্পের একটু উপস্থিতি বাড়বে, তাই ভ্যাবসা গরমটা আরও একটু বেড়ে যাবে, একদম জ্বালাতন খাওয়ানোর মতন একটা অবস্থা, একটা প্যাচ প্যাচে অবস্থা কিন্তু আবার তৈরি হতে চলেছে। সুতরাং এখন থেকে বর্তমান থেকে মঙ্গলবার পর্যন্ত সেই পরিস্থিতি বজায় থাকবে, ভালোই গরম কিন্তু ভোগাবে, রোদের তেজও থাকবে। তারই মধ্যে এবারে স্থানীয় মেঘ তৈরি হলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেগুলো আস্তে আস্তে তৈরি হবে বুধবার থেকে। মঙ্গলবার রাত থেকে বুধবার সকালে বেশ কিছু অংশে উত্তর বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশের রংপুর বিভাগের উত্তর উত্তর লালমনিরহাট, এগুলোতে চররাজীবপুর, এর পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি এবং বঙ্গাইগাঁও, পাঠশালা, এর পাশাপাশি সিলেট এবং যেটা দেখা যাবে আসামের বেশ কিছু অংশে, মেঘালয়ের দিকে বেশ কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে এবং এখানে কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়কালেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত, বেশ কিছু নয়, বেশিরভাগ অংশেই কিছু থাকবে না, ফাঁকা ফাঁকা, তবে ভ্যাবসা গরমটাই থাকবে। আর দিনের বেলার তাপমাত্রা মোটামুটি 34-এর আশেপাশে তো থাকতেই পারে, 33, 32, 33, 34-ও দেখা যাচ্ছে এখানে হতে পারে, তবে মেঘলা হলে একটু কমে যাবে, এইরকম আর কি ব্যাপার। তবে গরমটা ভোগাবে। এরই মধ্যে স্থানীয় মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কোথাও কোথাও বজ্রশেল তৈরি হতে পারে। তাই ঝাড়খণ্ড সংলগ্ন যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং উপকূলবর্তী কিছু জেলা সহ এই কাছাকাছি এলাকাতে দুপুরের আশপাশ থেকে সন্ধ্যেবেলার মধ্যে বা রাতের মধ্যে এই ছবিগুলোর সঙ্গে কিন্তু পার্থক্য হবে। এগুলো ছবিগুলো মানে ওই রকম মেঘ হঠাৎ করে কোথাও কোথাও উঠে যেতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু রয়েছে, কিন্তু ওই রকম করে হঠাৎ কোথাও করে বেশ জোরালো একটা মেঘ উঠে যেতে পারে এবং সেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন বৃষ্টিপাত চলছে, 13 তারিখ পর্যন্ত সেটা চালু থাকবে। বৃহস্পতিবার কিন্তু বৃহস্পতি যে পরিস্থিতিটা হচ্ছে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এখানে কিন্তু বৃষ্টিপাত একটু বাড়বে। দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে এইখানে এই যে পুরো এলাকা দেখছেন, এখানে বেশ কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং ঝাড়খণ্ডেও সেই ব্যাপারটা লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি শুক্রবারেও কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকলেও রাত থেকে সকালে দেখুন দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশে বেশ কিছু অংশে বৃষ্টিপাত ছড়াতে পারে, ত্রিপুরাতেও ছড়াবে এবং এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত শুক্রবার শনিবারের মধ্যে সপ্তাহান্তে আমরা কিন্তু এই বৃষ্টিপাতগুলো কিছুটা দেখব।
মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, একটু স্ক্যাটার্ড হতে পারে, তবে কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত বলছি না, তবে হঠাৎ করে মেঘ বেড়ে গেলে সেই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের মতন বৃষ্টি ঘটে যেতে পারে, এই সম্ভাবনাগুলি থাকবে। তাই ছবিগুলি এখানে বাস্তবে মিলবে না, কিন্তু এলাকাগুলির মধ্যে সম্ভাবনা থাকবে। বাংলাদেশেও বেশ কিছুটা ঝোড়ো হাওয়া এবং অস্থায়ী দমকা হাওয়া সমেত উপকূলবর্তী জেলাগুলি সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে, এই চারটি বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর উত্তরবঙ্গে যেমন বৃষ্টিপাত নর্মাল চলছে, সেরকম করে রাত থেকে সকালগুলোতে বৃষ্টিপাত থাকার পর পরিষ্কার হবে, আবার বৃষ্টিপাত ফিরে আসতে পারে। 13 তারিখ শনিবার এবং রবিবার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবারে 13 তারিখ থেকে বৃষ্টিপাতগুলো একটু করে কমে যেতে পারে। দক্ষিণবঙ্গে এবারে টুকটুক করে বৃষ্টিপাত অল্প স্বল্প করে বাড়বে। নিম্নচাপ যখন এই সময়কালে এখানে চলে যাবে, তাই জলীয় বাষ্প থাকার কারণে মাঝে মাঝে একটু করে দেখুন অল্প অল্প করে হালকা মাঝারি বৃষ্টিপাত সকালবেলা, সারাদিন থাকবে না, এই বিকেল থেকে সন্ধ্যের একটু আগে পর্যন্ত এই সময়কালে বৃষ্টিপাতের সম্ভাবনা, তারপর আবার ফাঁকা হয়ে যাবে। এরকম করেই কিন্তু 15, 16, দেখুন 17, 18 সব দিন একই রকম বৃষ্টিপাত হবে না, এরকম করে একটু একটু থাকবে, মানে মাঝে মাঝে একটু করে দেবে, মেঘলা আকাশ হবে, টুকটাক বৃষ্টিপাত, হয়তো দুদিন আবার ফাঁকা হলো কি একটুখানি কমে গেল, আবার একদিন বৃষ্টিপাত বেড়ে গেল, এইভাবেই কিন্তু ব্যাপারটা চলতে পারে। 21 তারিখ পর্যন্ত এই আপডেট পাওয়া যাচ্ছে। 21 তারিখের পর আমাদের পুজোর মুখ পর্যন্ত, যে শুরুর দিকটা পর্যন্ত, মোটামুটি চতুর্থী পঞ্চমী পর্যন্ত এইরকম করেই মাঝে মাঝে বৃষ্টিপাত আসতে পারে। এবার যদি কোনো নিম্নচাপ শক্তিশালী কিছু তৈরি হয়ে যায় তাহলে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, না হলে এরকম করে চলার সম্ভাবনা থাকবে, কারণ বর্ষা ইতিমধ্যে ওই সময়কালে গোটাবে না, কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা গুটিয়ে যাওয়ার চান্সটা থাকতে পারে। ভালো করে দেখুন, বর্ষা কিন্তু এই সময় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তুষারপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাগুলোতে, কাশ্মীরের দিকে। তার মানে মোটামুটি এই তৃতীয় সপ্তাহের মাঝামাঝি থেকে আমরা উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায়ের ব্যাপারটা একটু লক্ষ্য করতে থাকবো, যেটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকবে। এটা কমতে কমতে মোটামুটি পুজো পর্যন্ত টানবে। 29 তারিখ থেকে হয়তো দেখা যাবে অষ্টমী, নবমী, দশমী বা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে, তবে হালকা ফুলকা চান্স থাকবে। এই আপাতত রয়েছে, কোনো পরিবর্তন আমরা জানিয়ে দেবো। প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন, লাইক করে দেখুন এবং নতুনটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।